সবাই সব সময় বলে যে সময়ের সাথে সাথে কষ্টটা কমে যায়। আসলে না, সময়ের সাথে কষ্ট কমে না, বরং সেটা অভ্যাস হয়ে যায়। আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়া, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাবুজ ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটার একটা শেয়ারের কাজ করবে। সকালে তো কাজকর্ম সারলাম, সেরে গেলাম সাপ্তাহিক বাজারের জন্য। বাজারে গেলাম, বাজারটা করে নেব এই কারণে, কারণ পুরুষ মানুষ নাই ঘরে, আর ছোট ছেলে তো অত একটা বাজার সদাই করতে পারে না, এই জন্য আমারই বাজারে যেতে হয়। সাপ্তাহিক বাজার বলতে মাসের বাজার বা সাপ্তাহিক যেটাই বলো, আমার মাছ টাছ সবই শেষ হয়েছে আজকে, দু একদিন আগেই শেষ হয়েছে। আজকে একটু সময় করে বের হইলাম যে বাজারটা আজকে শেষ করি। মাছ বা মুরগি যেটাই বলো, ঘরে কিছুই নাই, এই জন্য বললাম যে আজকে একটু সময় আছে, আজকে বের হই। তারপরে তো মেয়েরে নিয়ে বাজারে গেলাম। বাজারে যাওয়ার পর সবজি টবজি এরকম দাম, মুরগি সব কিছুরই দাম বেশি। তারপরও কিছু করার নেই, যতই দাম হোক খাবার তো খেতেই হবে। তারপরে তো মুরগি নিয়ে নিলাম। তারপরে সবজি টবজি যা যা লাগে তাই টুকিটাকি কেনাকাটা করলাম। সাথে আমার ছোট মেয়েও ছিল, ওই যে ছোটো মেয়ে দেখতেছো, ও আবার এটা সেটা বাইছা দিতেছে, ভালো জামো এটা নাও এটা নাও, পাকা পাকা দেখে বাইছা দিতেছে। তারপরে তো গেলাম মাছের বাজারে। মাছের বাজারের কথা তো আর বললো না, কাদা মাটি পার হয়ে মাছের বাজারে যেতে হয়। কিছু করার নাই, বাজার করতে তো হবে, খেতে তো হবে। মাছের বাজারে গেলাম। মাছের বাজারে অনেক মাছ, কিন্তু মাছের অনেক দাম। এই জন্য যাই অল্প বিস্তরই এনেছি, অত বেশি একটা আনি নাই। আবার বেশি একটা আনবো তখন আবার কাটার লোক নাই, মাছ কাটতে পারে না, বড় মেয়েও কাটতে পারে না তেমন একটা। আর আমি একা মানুষ, অন্যান্য কাজ কইরা মাছ কাটা এগুলি আমার অনেক সময় লাগে করতে। এই জন্য অল্প বিস্তর কিছু নিয়ে নিছি। যে মাছগুলি তো খুবই সুন্দর, যে মাছ দেখি সেটাই পছন্দ হয়। চিংড়ি মাছ বা অন্যান্য মাছ যেগুলি খুবই সুন্দর সুন্দর মাছ উঠছে বাজারে। এখন তো ওই যে পানি শেষ, শীতের মৌসুম এসে পড়ছে, এখন এই সময়টা ভালোই মাছ পাওয়া যায়। বর্ষার সময় পাওয়া যায়, বর্ষা এখন একটু সব দিক দিয়ে পানি শুকায় আসতেছে, এই জন্য চারিদিকে মাছ আর মাছ, ভালোই মাছ উঠছে বাজারে।
তারপরে তো এই যে দেখো শোল মাছ দেখলাম, শোল মাছগুলি একদম তাজা, আমি কিছু নিলাম, টাকি মাছ আর শোল মাছ মিলানো কিছু মাছ নিলাম। তারপর তো বাজার করা প্রায় শেষ হয়ে গেল। তারপর উঠে আসলাম রিক্সায়, আইসাও বিপদে পড়লাম। হাইটা আসলে হয়তো এর চেয়ে বেশি তাড়াতাড়ি আসতে পারতাম। আইসা দেখি যে রেল লাইনে এমন জাম লাগছে, জামের আর কি একটু রিক্সা একটা যে আগাইবো আগাইতে পারে না এমন অবস্থা। তারপরও এই যে ঘন্টাখানিক জামের মধ্যে আটকা পইরা তারপর আসলাম লাস্টে বাসায়। বাসায় এসে তো বাজারগুলি এখন সব গুছাই নেব, কারণ বাজার তো আগে গুছাই নিতে হবে, তারপর হয়েছে রান্না বান্না, বাজার গুছানোর কাজ, তারপর মাছ কাটা। আমার কাজের লোক আছে, শুধু ঘর মোছার লোক আছে, উনি শুধু ঘর মোছা দেয়, ওনার আবার সময় নাই, কারণ ওনারাও তো কয়েক বাসায় কাজ করে, এই জন্য ওনার এত একটা সময় নাই যে মাছ কেটে দিব। তারপর কিছু মাছ তো আমি ফ্রিজে রেখেই দিলাম, কারণ সবগুলি তো কাটার সম্ভব না। আর কিছু মাছ আমি নিজে যতটুকু পারি আজকে কাটটা নিব, আর বাকিগুলি ফ্রিজে রাখবো, যাতে আস্তে আস্তে পরে আমি কাটটা রান্না করতে পারি। এই জন্যে আমি মাছ অল্প আনছি। আর এগুলি যেগুলি নরম নরম দেখতেছো এগুলি আনছি এমির জন্য। এমি তো মাছ ছাড়া ভাত খেতে পারে না, ওরে মাছ সিদ্ধ করে দিলে সুন্দর খায়। আবার মুরগি রান্না করে দিলেও মুরগিটা শুধু সিদ্ধ করে দিলে খায়, এছাড়া খাইতে চায় না, তরকারি বা কোনো কিছু দিয়ে দিলে ও খাইতে চায় না। এই জন্য এমির জন্য যে 1 কেজি কী মাছ বলে ওটা, এই ওটা আনছি। আর আমাদের জন্য আনছি যে টাকি মাছ, তারপরে পাঁচমিশালো মাছ, তারপরে যে লাইলন টিকা বড় আর কি তেলাপিয়া যেগুলি বড়গুলি ওগুলি আনছি। এইগুলি দিয়ে যাক সপ্তাহখানিক পরে আবার বাজার করে নেব, এই জন্য আর অত বেশি আনি নাই, এগুলি আমাদের অনেক দিন চলে যাবে। তারপরে তো মুরগি আছে, ছেলে আর ওরা তো বেশিরভাগ মুরগিই পছন্দ করে, মাছটা তেমন পছন্দ করে না। মাছটা আবার আমারই পছন্দ, আমি মাছটা খাইতে বেশি পছন্দ করি। তারপরে তুই যে এক এক করে মাছটি তোমাদের দেখাই নিলাম। মাছটি খুবই ভালো হয়েছিল, তাজা একদম, কোনো নরম ছিল না, এই জন্য আমার খুবই ভালো লাগছে আজকে বাজার করছি। হয়তো একটু কষ্ট হয়েছে বাজার করা, বাজার করাটা একটু কষ্টই, তারপরে তো কষ্ট হইলেও কিছু করার নাই, কে করে দিব, লোক নাই আমার।
এই যে এখন না সবগুলি নামাইতেছি, নামাই কিছু কিছু ভাগ কইরা তারপরে যেগুলি রান্নার মতো বা দু একদিন রান্না করব এরকম রাখবো কাটার, আরগুলি বাকি যে ভাগ কইরা পলিথিনে আলাদা আলাদা করে রেখে দেব, যাতে আমার তাড়াতাড়ি নাইমা সুবিধা হয়। ভাগ করে রাখলে আমার সুবিধা হইব, যখন যেটা দরকার হইব আমি নামাই নিব। তারপর তো কয়েকটা মাছ আমি কাটলাম রান্নার জন্য। বড় একটা লাইলন টিকে ওইটা কাটছি, আবার ছোট মাছগুলিও কাটছি, কারণ ছোট মাছগুলি আবার ফ্রিজে রাখলে বেশি দিন ভালো লাগে না, এই জন্য ছোট মাছগুলি আগে রান্না করে খাইয়ে ফেলাবো। বড়গুলি হয়তো থাকবো, মুরগিও রাখলে সমস্যা নাই, মুরগিও তেমন একটা খারাপ লাগে না, কিন্তু ছোট মাছ রাখা যায় না, ছোট মাছ রাখলে মাছের ওই স্বাদটা পাওয়া যায় না। তারপর দিয়ে যে কথা বলতে বলতে মাছটি আমার ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর করে মাছটি আমি ধুয়ে নিছি। এই যে এখন ছোট মাছটাও আমি লাস্টে একবার কি ধুইতেছি, তোমাদের জন্য দেখাইতেছি তোমাদের। এর আগে তো অনেকবারই ধুইছি, লবণ দিয়া কাঁচাই নিছি ভালো করে, কারণ লবণ দিয়ে মাছ না কাচাইলে ভালো লাগে না। মাছ যদি পরিষ্কার না হয়, সময় একটু লাগুক বেশি, তারপরও আমার পরিষ্কার করে মাছ কাটতে হইব, ধুইতে হইব এরকম। মাছ টাছ কাটা হয়ে গেলে আমি ফ্রিজে রাখবো, তারপর আবার তো দুপুরে রান্না কি করবো এই প্রসেসিং করতে হইব, কোটা বাছা এগুলি তো রইছে। তারপর কাটা বাছা তো শেষ কইরা মোটামুটি গুছ গাছ কইরা রান্নায় আইসে পড়ছি। আমি তো সকালে গরুর মাংস ভিজায় রেখে গেছিলাম যে রান্না করব, এই তারপর আইসা মাখায় বসাই দিছি। আমি গরুর মাংসটা মাখায় বসাই দিয়ে মাছ কাটছি, গরুর মাংসটা এই যে মাখাই দিছি যে প্রায় কষানো হয়েও গেছে। এখন আমি একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে দিব। বাজার থেকে তো টমেটো আনছি, এই জন্য ভাবলাম যে দুইটা টমেটো দিয়ে দিই, কালারটাও সুন্দর হইব, আবার খাইতেও স্বাদ লাগবো। এর মধ্যে তো এক চুলায় আমার গরুর মাংসটা হইতে থাক, ওইটা তো মাখায় বসাই দিছি। আর এই চুলায় আমি পেঁয়াজ ভাজা নিতেছি, লাইলন টিকা মাছ রান্না করব। আজকে যেহেতু টাটকা মাছ আনছি, এই জন্য আজকে খাইতে একরকম স্বাদ লাগবো। তারপর পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে দিলাম এই যে আদা রসুন, তারপর জিরা একসাথে আমি ব্লেন্ডার করি। আদা রসুন একসাথে ব্লেন্ডার করলে আমার অন্য সময় ঝামেলাটা একটু কম হয়। আদা রসুন দিয়ে তারপর মশলা, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলা কষাই নিব ভালো করে। মশলা কষাই নিলে হয় কি, মশলার যে কাঁচা গন্ধটা থাকে ওটা চলে যায়। চলে যাওয়ার পর যেমন মশলার যে ফ্লেভার বের হয়, তেল ভাসলে তখন মাছটা দিয়ে দিলে ওই রান্নাটা খাইতেও স্বাদ লাগে।
মাছটাও আমার ভালো করে কষাই নিতে হইব। তারপরে একটু তো টমেটো দিয়া কষাই নিতেছি, কারণ অনেকক্ষণ লাগাই আমি কষাই নেব। যেহেতু মাছ ভাজবো না, মাখায় বসাই দিলে পারতাম, কিন্তু ভাবলাম যে না কষাই রান্না করি, যেহেতু ভাজবো না এই জন্য মাছটা কষাই নিলে একটু আর একবারে মাখাই দিলে হয়তো রুই মাছটা আবার মাখাই দিলে ভালো লাগে খাইতে। এটা তো লাইলিন টিকা তেলাপিয়া বড়টা যেটা আর কি, এটা আবার একটু কষাই নিলেই ভালো হইব, এই জন্য আমি আবার কষাই নিতেছি। মাছটা তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে একটু মাখায় রাখছিলাম আগে, মানে মাখায় না রাখলে ভিতরে লবণ যায় না, খাইতে তেমন একটা ভালো লাগে না। কিছুক্ষণ মাখায় রাখলে তোমার মনে করো যদি মাছ এই নাও ভাজো তারপরও খাইতে ভালো লাগে, ভিতরে লবণ ঢোকে। তারপর দেখি একটু মাছটা দিয়ে আমি অনেকক্ষণই কষাই নিব, বেশি নাড়াচাড়া করা যাইব না, কারণ নাড়াচাড়া করলে মাছটা ভাঙ্গা যাব গা। যে পানি দিয়ে কতক্ষণ কষাই নিছি, এরপর আমি মাছটা এখন উল্টাই দিব, উল্টায় পাল্টায় ভালো করে কষায়া তারপর আমি রান্না করব। একদমই সহজ রান্না, অত ঝামেলা হয় না। যেহেতু আজকে বাজার করছি অনেক ঝামেলা, এই জন্য মাছ ভাজা বা অন্যান্য করা কাজ করা, সবজি টবজি কাটা অনেক সময় লাগবে, এই জন্য ভাবলাম যে এইভাবে রান্না করি, এভাবে রান্না করলে ভালো লাগবো। তোমরা এইভাবে রান্না করে খাইয়ে দেখো, খুবই ভালো লাগে। তারপর তো মাছটা দিয়ে আমি ঢেকে দিছি, মাছটা প্রায় বলক এসে গেছে, হয়েও গেছে। তারপরে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি নামাই নেব, আর বেশিক্ষণ জাল দিব না, আর একটু পানিটা শুকাইলে আমি নামাই রাখবো। বেশি জাল দিলে আবার বেশি শুকাই গেলে ভালো লাগবো না। আর এই কড়াইতে তো আমি তেল দিয়ে দিছি, টাকি মাছ দুইটা ভর্তা করব। যেহেতু আজকে আনছি, আজকে ভর্তা করলে একরকম স্বাদ লাগবো, ফ্রিজে রাখলে অত একটা স্বাদ লাগবো না। এই জন্য ভাবলাম আজকে একটু টাকি মাছটা ভর্তা করি। মেয়েও আছে, ও খাইব না, একসাথে আমরা একসাথে খাইব না, ভালো লাগবো। এই যে মাছটা আমার হয়ে গেছে, দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। এদিকে মাছটাও আমার ভাজা হইতে থাক। আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওটা যদি তো ভিডিওর সাথে তোমরা যদি থাকতে চাও যে না ভিডিওগুলি ভালো লাগে বা সামনে কি ভিডিও দিই তোমরা দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে আমার যে নতুন ভিডিওগুলি আমি ছাড়বো, ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো বা লাইক দিয়েছো, তোমাদের অনেক ধন্যবাদ। আমার ইউটিউবে আসার অনেক ইচ্ছা ছিল যে আমি ইউটিউবিং করব, এই ইচ্ছা দিয়ে আমার ইউটিউবে আসা। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমি ভিডিওগুলো কীভাবে কি করতে পারি, সুন্দর করে করতে পারি জানতে পারবো। তোমরা যদি আমরা পাশে থাকো, লাইক দাও বা একটা কমেন্ট করো যে কি ভালো হইতাছে না কি মন্দ হইতাছে, কমেন্টের মাধ্যমে যদি জানাই দাও তাহলে আমার আরেকটু সুবিধা হবে। এদিকে তো ওই যে গরুর মাংসটা তো কষাইতে দিছি, প্রায় দেখো এমন পানি শুকাই গেছে একদমই। এখন আমি একটু পানি দিয়ে বসায় রাখবো, আর বেশি কিছু করব না। মশলা টশলা সব আমি একবারই দিয়ে দিছি। এখন পানি দিয়ে নিবা জালে কিন্তু খালি সিদ্ধ করে নিব। এই যে এদিকে তো আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। এখন আমি মাছের কাঁটাগুলি বাচ্চা নেব, বাচ্চা তারপরে হাতে মাখিয়ে ভর্তাটা করব। হাতে মাখা ভর্তাই, টাকি মাছের ভর্তা হাতে মাখাটাই বেশি ভালো লাগে। এই পাটায় বাটাটা একদম নিফিস হয়ে যায়, এই জন্য আমার একটা ভালো লাগে না, হাতে মাখাটাই ভালো লাগে। এর মধ্যে আমি আবার মনে করো কাঁচা পেঁয়াজ দিব, কাঁচা পেঁয়াজ আর মরিচ ভাজা দিয়ে একসাথে এই মাইখা তারপরে আমি মাছটার কাটা বাইচ্ছা তারপরে এটার মধ্যে আবার মাইখা নেব। যে মাছটার তো আমি পুরা কাটা বাইচ্ছা নিছি, সাথে ধনিয়া পাতা দিছি। তারপরে এখন ভর্তাটা মিশিয়ে তারপরে সরিষার তেল দিলেই আমার ভর্তাটা হয়ে যাব। কারণ এমনি তো অনেক দেরি হয়ে গেছে, প্রায় আসরের সময় হয়ে গেছে আমার রান্না বান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে এমনি বাজারে যাওয়াই হয়েছে আমার দেরিতে। সবারই ক্ষুধা লাগছে, ছেলে মেয়ে সবাই ক্ষুধা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য তাড়াতাড়ি ভাবলাম যে হাতে মাখিয়া বানাই ফেলাই ভর্তাটা। এই তো ভর্তা আর ওই যে মাছের তরকারি আর গরুর মাংস তো চুলায় হইতেছে আস্তে আস্তে। এখন আমরা এই ভর্তা আর মাছ দিয়ে দুপুরে খাবো। মাংসটা হইতে তো সময় লাগবে, ওটা আস্তে আস্তে হইতে থাক। যেহেতু ভর্তা করছি আর মাংস তেমন একটা খাওয়া হইব না। এই যে এই মাছটা দেখো, মাছটাও খুব সুন্দর হয়েছে খাইতেও। খাওয়ার সময় বলবো যে মাছটা কেমন হয়েছে, এখন আর বলবো না। তারপরে তো এই যে গোছ গাছ করে খাইতে বসে পড়ছি। আগে তো ভর্তা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ ভর্তা খুবই মজা হয়েছে। যেরকম ভর্তাটা হয়েছে যে এক প্লেট ভাত অনায়াসে ভর্তা দিয়ে খাওয়া যাবে, কোনো মাছ মাংস এগুলির কিছুই প্রয়োজন হইব না। খুবই মজা হয়েছিল ভর্তাটা।
এভাবে তোমরা করে খায় দেখবা যে টাকি মাছের ভর্তা বা গজার মাছ, শোল মাছ যেটাই বলো, এরকম হাতে মাখে ভর্তা করলে খুবই ভালো লাগে। আমার ছেলে মেয়েও ওদিকে খাইতে বসছে, কিন্তু ওরা তো ভিডিওর সামনে আসতে চায় না, এই জন্য ওদের আর ভিডিওতে দেখাইলাম না। আর ছোট মেয়ে তো ছোট মেয়ে, ওর যখন মনে চায় তখনই খাওয়াই দিতে হয়। যে এখন হয়তো খাইবো না, আবার বলবো আম্মু আমার খাওয়াই দাও, যখন ইচ্ছে হইব তখনই বলবো আমার খাওয়াই দাও। ও নিজে খাইলে তখন হয়তো অল্প একটু নিব, আবার রেখে দিব, এরকম করে মর্জি করে। ভর্তা দিয়ে তো এক প্লেট খাইয়েই ফেলাইছি, তারপরে আবার মাছ দিয়ে নিলাম। দেখি মাছটাও বলি তোমাদের কেমন লাগছে। মাছটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। লাইলনটিকা মাছ আমি অনেকেই সব সময় ভাজিয়ে রান্না করে শুনি বা দেখি, আমি আজকে এইভাবে কাঁচা রান্না করছি, খুবই ভালো লাগছে। এভাবে তোমরা রান্না করে দেখবা, অবশ্যই তোমাদের ভালো লাগবো। আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, কষ্ট করে একটা লাইক দিয়ে দিও। আর কি বলবো, বেশি কিছু আর বলবো না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে গা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।